জুলাই আগস্টের গণবিপ্লবের জন্য হয় নাই যে শুধু নির্বাচন করে একদল দল খুনিকে সরিয়ে আরেক দল খুনিকে বসাবো এজন্য জুলাই আগস্টের গণবিপ্লব হয় নাই স্পষ্ট ভাষায় বলি 2024 এর জুলাই আগস্টের গণবিপ্লবের পর আর কোন নতুন খুনি চাদাবাস টেন্ডার বা দুর্নীতিবাজ যারা আমার ভাইকে পাথর দিয়ে হত্যা করে এই খুনিদেরকে আমরা বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা আর দেখতে চাই না ওই চাদাবাসকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা আর না অনেকে বলে বিকল্পকে আমরা বলি বাংলাদেশের সব কিছুর বিকল্প একমাত্র ইসলাম বায়ান্ন বছরের জাতীয়তাবাদ দেখেছেন বায়ান্ন বছরে ধর্ম নিরপেক্ষতা দেখেছেন বায়ান্ন বছরে মানুষের তন্ত্র মন্ত্র দেখেছেন এবার ইসলামকে সংসদে দেখার জন্য রাষ্ট্র ক্ষমতায় দেখার জন্য প্রস্তুত আছেন না আমাদের পিসাব চর্মনায় ঘোষণা দিয়েছেন ইসলাম দেশ মানবতার পক্ষে ভোটের বাক্স একটা হবে ইনশাআল্লাহ সুতরাং ইসলামের পক্ষে এই নরসিন্দির পাঁচটা আসনে শান্তির প্রতীক হাত পাখা নিয়ে যারা আসবেন তাদেরকে সংসদে পাঠানোর জন্য জীবনের সবকিছু বিসর্জন দিয়ে হলো নরসিন্দির তারুণ্য প্রস্তুত আছেন না নয় এবার একটা স্লোগান দিয়ে আমার বক্তব্য শেষ করব আরে ভাই কোনো মার্কা আছে আরে সবাই একটা হাত তুলে বলেন না কোনো মার্কা আছে শান্তির কোনো মার্কা আছে ভারতের আধিপত্যবাদ মোকাবেলার কোন মার্কা আছে ইসলামের পক্ষের কোন মার্কা আছে মসজিদ মাদ্রাসা রক্ষার কোনো মার্কা আছে বাংলাদেশে ইসলামী মূল্যবোধের কোন মার্কা আছে সবাই বলেন এবার যাবে সংসদে নসিন্দিতে রাজশাহীতে ঢাকায় সিলেটে বিশ্বাস জন্ম নয় শাখে চর্মনায়ে সুকত সাহেবের পত্নী জামানের জুলাই আগস্ট গণবিপ্লবের অন্যতম আরhbar মুফতি সৈয়দ ফয়জুল করিম শাখে চর্মনায়ে হাফিজুল্লাহ উপস্থিত হয়েছেন তিনি জাতির উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমরা আমি এক মিনিটে দুইটা কথা বলবো এক নাম্বার কথা দু হাজার চব্বিশের জুলাই আগস্টে আমার যতজন ভাই শহীদ হয়েছে তারা ফেসিবাদের বিরুদ্ধে বুক পেতে কেন দাঁড়িয়েছিল বাংলাদেশের সমকামিতাকে প্রতিষ্ঠা করার জন্য তারা রাজপথে শহীদ হয় নাই বাংলাদেশে বিদেশি কোনো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা রাজপথে শহীদ হয় নাই আমরা ইন্টারিম গভর্নরকে স্পষ্ট ভাষায় বলতে চাই আমরা ভারতের আধিপত্যবাদকে পরাজিত করেছি কিন্তু আমরা দিল্লির আমরা দিল্লির দালালি যেমন করি না আমরা আমেরিকার গোলামীও করব না আমরা আমেরিকার গুলামে আপনারা যদি জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের নামে এই দেশের সমকামিতাকে প্রতিষ্ঠা করতে চান এই দেশে এলজিবিটি কে কে প্রতিষ্ঠা করতে চান বাক নামে ইসলামের উপর আঘাত করতে চান রব্বেকে আবার কসম করে বলি যদি এর জন্য যুদ্ধ করার প্রয়োজন হয় আমরা যুদ্ধ করার জন্য প্রস্তুত বাংলাদেশের জাতিসংঘের মানবাধিকারের কার্যালয়ের নামে ইসলাম বিরোধী কোনো ষড়যন্ত্র আমরা বরদাস্ত করব না কথা আমি আমার বক্তব্য শেষ করব শুকুর মিডিয়া ওয়ান চ্যানেল সাবস্ক্রাইব করুন ইসলামিক ভিডিও গজল হেদায়তমূলক নিয়মিত পেতে এখনই সাবস্ক্রাইব করুন বেল আইকন টিপে রাখুন নতুন ভিডিও মিস করবেন না